একটা গ্রামে চারটা গির্জা, মুসলমানদের গ্রামে খ্রিস্টানদের গির্জা গড়ে উঠেছে। একটা গির্জার প্রধান আজগর আলী 7 বছর মসজিদের ইমাম ছিল, আজ অবধি সে খ্রিস্টান, এবং সে মসজিদ ইমাম থেকে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হয়ে আজ অবধি তার বাড়িতে গির্জা করে সে গির্জা প্রতিষ্ঠা করছে। আমরা ঝিনাইদহে গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখি এক পীর সাহেব খ্রিস্টান, শাহ সমীরউদ্দিন চিশতি নিজামিয়া পীর ছিল, পীর থেকে খ্রিস্টান, খ্রিস্টান হয়ে মানুষকে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়। মানিকগঞ্জে গিয়েছি, মানিকগঞ্জ জেলা সদর থানা সানমান্ডা ইউনিয়ন, এক গ্রামে 18 গুজরিত এলাকা, এক গ্রামে 18 পীর, একজন হলো খ্রিস্টান পীর। আপনাদের বরিশাল থেকে এক হাফেজ সাহেব, এই হাফেজ সাহেব, সে হাফেজ আমাদের দিনাজপুর বীরগঞ্জে সে গিয়ে খ্রিস্ট ধর্ম প্রচার করে, আল আমিন তার নাম। সে মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে, বাড়ি আপনাদের বরিশাল, এইখান থেকে গিয়ে সে খ্রিস্ট ধর্ম প্রচার করে আমাদের দিনাজপুরে। সম্মানিত হাজরিন, তারা কিভাবে দাওয়াত দেয়? কোরআনের অপব্যাখ্যা করে দাওয়াত দেয়। বইটার নাম হলো আন নূরুল কোরআন, কোরআনের আলো। এই বই দেখলে কেউ বলবে এটা কোনো খ্রিস্টানদের বই? কি মনে হয়? মনে হয় মুসলমানদের বই। আসলে বইটা কাদের? খ্রিস্টানদের। বইয়ের নাম হলো আত-তরিক ইলাল জান্নাহ বিনুরিল কোরআন, কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় কোরআনের আয়াত। এই কিতাবটা কেউ দেখলে সাধারণ মুসলমান বুঝবে যে এটা খ্রিস্টানদের বই, এটা ধোঁকা। আসলে বইটা খ্রিস্টানদের, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। বইয়ের নাম আল্লাহর বান্দা, দেখলে মনে হয় মুসলমানদের, আসলে খ্রিস্টানদের। তাওরাত ইনজিলের অবান্তরতা ক্রোশ কোরআনের আয়াত দিয়ে, ইসলামিক ক্যালিগ্রাফি দিয়ে। বইয়ের নাম তরিকায়ে হক, মানে হক তরিকা। বইয়ের নাম আত-তরিক তরিকুল জান্নাতি লিল মুজনিবিন, গুনাহগারদের জন্য বেহেশতে যাওয়ার পথ। বইটা দেখলে হয় মনে হয় মুসলমানদের কিতাব, আসলে কাদের? অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আম্বিয়াওয়ালা কাজ। বলুন, অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া কিওয়ালা কাজ? প্রমাণ, আল উলামা ওয়ারাসাতুন নাবিনা ওয়ারাসাতুল আম্বিয়া। নাবিয়ুনের জমা কি? তাহলে আমরা উলামায়ে কেরাম এক নবীর ওয়ারিস না সব নবীর ওয়ারিস? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে একটি সূরা আছে, সূরা নূহ নামে। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদেরকে দাওয়াত দিয়েছিলেন তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? ভাই আমি তাকরার করছি, তাকরার একা একা হয় না। আমার উস্তাদদেরকে সবক শোনাচ্ছি, আমাদের ভুল হলে উস্তাদদের ধরিয়ে দেবেন, কোনো টেনশন নেই। আর যারা আমার ছাত্র ভাইরা আছেন, আমরা তো তাকরার করছি, তো তাকরার একা হয় না, কিন্তু আমার সাথে কথা বলবেন। নূহ আলাইহিস সালাম যাদেরকে দাওয়াত দিয়েছিলেন তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? আমরা নূহ আলাইহিস সালামের ওয়ারিস কি ওয়ারিস না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি উনার আব্বাকে দাওয়াত দিয়েছিলেন, উনার দেশের রাষ্ট্রপ্রধানকে দাওয়াত দিয়েছিলেন, উনার কওমকে দাওয়াত দিয়েছিলেন। উনার আব্বা উনার কওম যারা মূর্তি পূজা করত তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? তাহলে মুসা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত মুসলমানের কাছে ছিল না অমুসলমানের কাছে ছিল? আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস কি ওয়ারিস না? উনি আমাদের জন্য কত বিঘা জমি রেখে গেছেন?
এই বরিশাল বিভাগীয় ওলামায়ে কেরামের জন্য এত বিঘা জমি, এত লক্ষ টাকা ওয়ারিশ হিসেবে রেখে যান নাই?
দেখেছেন নাই?
আমরা কিসের ওয়ারিশ?
আমরা কিসের ওয়ারিশ?
ওনার কাজের ওয়ারিশ, ওনার এলেমের ওয়ারিশ। ওনার এলেম কি ছিল, কাজ কি ছিল, দাওয়াত কাদেরকে দাওয়াত? অমুসলিমদেরকে দাওয়াত।
অমুসলিমদেরকে দেওয়া।
সম্মানিত হাজরিন, এভাবে আসি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ফেরাউনকে দাওয়াত দিয়েছিলেন।
সম্মানিত হাজরিন,
ফেরাউন মুসলমান ছিল না অমুসলমান ছিল?
মুসলমান ছিল,
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে দাওয়াত দিয়েছেন। এখনো রাদিয়াল্লাহু তাআলা হন নাই, এখনো মুসলমান হন নাই। মুসলমান হওয়ার আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হওয়ার আগে আবু বকর মুসলমান ছিলেন না অমুসলমান ছিল?
মুসলমান ছিল,
নবীজির দাওয়াতটা যখন ওনাকে দাওয়াত দিয়েছেন নবীজি মুসলমান অবস্থায় না অমুসলমান অবস্থায়? উনি যখন অমুসলমান ছিলেন তখন নবী দাওয়াত দিয়েছেন। নবীর দাওয়াত পেয়ে আবু বকর মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন, এরপরে সিদ্দিক আকবর হয়েছেন।
সিদ্দিক আকবর হয়েছে।
তাহলে বোঝা গেল আমরা এক নবীর ওয়ারিশ না সব নবীর ওয়ারিশ? সব নবীর যেই কাজ আমাদের সেই কাজ।
কাজ আমাদের
এখন প্রশ্ন হলো, সব নবীর যেই কাজ অমুসলিমদের মাঝে দাওয়াত, এই দাওয়াতটাকে আমরা দিচ্ছি।
দাওয়াতটাকে আমরা দিচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আরেকটা জিজ্ঞাসা করতে চাই, বলুন তো নবীজির পথ কোনটা,
জিজ্ঞাসা করতে চাই, নবীজির পথ কোনটা,
নবীজির রাস্তা কোনটা?
রাস্তা কোনটা?
সিরাতে মুস্তাকিম। আরো দু একজন বলেন।
আরো দু একজন বলেন।
জি, সিরাতুল মুস্তাকিম। আরো দু একজন বলেন। আচ্ছা চলুন আমরা কোরআনকে জিজ্ঞাসা করি।
কোরআনকে জিজ্ঞাসা করি, ধর্মীয় গ্রন্থ আছে, যে ধর্মীয় কথা বলতে পারে, আর কোনো ধর্মীয় কথা বলতে পারে না।
পৃথিবীতে একটি ধর্মীয় গ্রন্থ আছে, যে ধর্মীয় গ্রন্থটা কথা বলতে পারে, আর কোনো ধর্মীয় গ্রন্থ কথা বলতে পারে না। পৃথিবীতে একটি ধর্মীয় গ্রন্থ আছে, তাকে আমরা যে কোনো জিজ্ঞাসা করব, সে প্রত্যেক জিজ্ঞাসার জবাব দিবে।
তাকে আমরা যে কোনো জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসার জবাব দিবে।
সেটা হলো পবিত্র আল কোরআন। পবিত্র কোরআনকে যদি তার পরিচয় জিজ্ঞাসা করি, আচ্ছা কোরআন বলো তোমার নাম কি, তাহলে কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনে মাজিদ। যদি কোরআনকে জিজ্ঞাসা করি, আচ্ছা বলো তোমার নাম তো বুঝলাম কোরআন মাজিদ, বাড়িটা কোথায়, তখন সে বলে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি লৌহে মাহফুজে। যদি জিজ্ঞাসা করি, আচ্ছা কবে আসছো, বলে শাহরু রমাদান, রমজান মাসে আসছি। বলে কেন আসছো, বলে হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য আসছি।
হেদায়েতের জন্য আসছে।
এরকম কোরআনকে আমরা যে কোনো প্রশ্ন করব, সকল প্রশ্নের উত্তর কোরআনকে দিবে। চলুন কোরআনকে জিজ্ঞাসা করি, আচ্ছা কোরআন বলো তো নবীজির পথ কোনটা?
পথ কোনটা?
তাহলে কোরআন বলে, আমি যেহেতু তাকরার করছি, উস্তাদরা আমাদের তাকরার শুনবেন, আমাদের ভুল ত্রুটি ধরায় দিবেন। আর ছাত্র ভাইরা যারা আছি, আমরা অধিকাংশ ভাইরা এখানে আমরা মিজানের উপরে আছি, তো তাকরার একা একা হয় না, মিলেমিশে হয়।
মিজানের উপরে আছে,
আমি আরবি বলবো, আপনারা বাংলা বলবেন, রাজি আছেন ইনশাল্লাহ?
আপনারা বাংলা বলবেন, রাজি আছেন ইনশাআল্লাহ?
আর আমাদের ভুল হলে উস্তাদরা আমাদের ঠিক করে দেবেন।
আমাদের ঠিক করে দেবেন।
আল্লাহ বলেন কুল, কুল মানে কি?
আল্লাহ বলেন কুল, কুল মানে কি?
কে বলছেন, কাকে বলছেন?
কে বলছেন, কাকে বলছেন?
নবীজিকে বলছে, হে নবী আপনি বলুন, কুল হাদিহি, হাদিহি মানে হে নবী আপনি বলুন এইটা, সাবিলি আমার পথ, আমার রাস্তা, কোনটা আমার পথ?
আপনি বলুন, হাদিহি, হাদিহি মানে সাবিলি, কোনটা আমার পথ?
কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ।
হাদিহি সাবিলি
নবীজির পথ কোনটা?
পথ কোনটা?
আদউ মানে কি?
আদউ মানে কি?
আদউ মানে ডাকা, আদউ কোন সিগা?
কোন সিগা?
জি, ওয়াহিদ মুতাকাল্লিম বাহাস মুজারে মারুফ। মুজারে কিসের অর্থ দেয়? হাল ও মুস্তাকবিল, বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দেয়।
কিসের অর্থ দেয়? ভালো ভবিষ্যতে অর্থ দেয়।
উস্তাদরা আমরা যারা মিজান পড়েছি, আমি নিজেও মিজানে বসে অনেক মাইর খেয়েছি, জানি না আপনারা খাইছেন না না খাইছেন।
আমরা যারা করেছি, আমি বসে অনেক মাইর খেয়েছি, আপনারা খাইছেন না না খাইছেন?
এই ডাকা তর্জমার ক্ষেত্রে মুজারের হাল ও মুস্তাকবিলের অর্থ দেয়।
ঢাকা তর্জমার ক্ষেত্রে
হাল ও মুস্তাকবিলের অর্থটা উঠাই আমরা আদউ, তাহলে কি অর্থ হবে?
মুস্তাকবিল অর্থ দেয়, অর্থ তাহলে কি অর্থ?
হালের এবং মুস্তাকবিল, আমি ডাকছি বা ডাকবো, অর্থাৎ আমি যে রানিং কাফির মুশরিক অমুসলিমকে দাওয়াত দিচ্ছি, হাদিহি সাবিলি, মত পর্যন্ত যে অমুসলিমকে দাওয়াত দিব, হাদিহি সাবিলি, এইটা আমার পথ।
ডাকছি বা ডাকবো, আমি মুসলিমকে দাওয়াত দিচ্ছি, হাদিহি সাবিলি, অমুসলিমকে দাওয়াত দিব, হাদিহি সাবিলি, এইটা
প্রশ্ন হলো, নবীর যুগে নবী কাদেরকে দাওয়াত দিচ্ছিলেন?
কাদেরকে দাওয়াত দিচ্ছিলেন?
জি, অমুসলিমদেরকে।
জি,
আল্লাহ বলছেন কুল হাদিহি সাবিলি, বলুন এইটা আমার পথ।
আল্লাহ এইটা আমার পথ।
কোনটা? আদউ ইলাল্লাহ, আমি যে কাফির মুশরিক অমুসলিমকে দাওয়াত দিচ্ছি, হাদিহি সাবিলি আলা বাসীরাতিন, আলা মানে
অমুসলিমকে দাওয়াত দিচ্ছি, হাদিহি সাবিলি আলা বাসীরাতিন, আলা মানে
বাসীরাতিন মানে এই আলা ইয়াকিনিন, আমি বুঝে শুনে দাওয়াত দিচ্ছি।
বাসীরাতিন এই আলা বুঝে শুনে দাওয়াত দিচ্ছি।
আনা, আনা মানে আমি, ওয়া মানে মান, যে ইত্তাবা অনুসরণ করেন নি আমার, এই দাওয়াত দেওয়া আনা, এটা আমার কাজ, আর যে আমার অনুসরণ করে তাদেরও কাজ।
আনা, আনা মানে আমি, ওয়া মানে মান, যে ইত্তাবা অনুসরণ করেন নি, দাওয়াত দেওয়া এটা আমার কাজ, যে আমার অনুসরণ করে তাদেরও কাজ।
তরজমা কিন্তু আপনারা করেছেন, আমি করলে বলবেন যে হুজুর আপনি তাবিল ব্যাখ্যা ট্যাখ্যা করেছেন।
কিন্তু আপনারা করেছেন, আমি করলে ব্যাখ্যা ট্যাখ্যা করেছেন।
এখন প্রশ্ন হলো, আল্লাহ বলছে আপনি বলুন এটা আমার কাজ, এই দাওয়াত, এবং যারা আমার অনুসরণ করবে তাদেরও কাজ।
এখন প্রশ্ন হলো, আমার কাজ যারা আমার অনুসরণ করবে তাদেরও কাজ।
এখন প্রশ্ন, আমরা নবীজির অনুসারী হয়ে এই কাজটা করছি কি করছি না?
এই কাজটা করছি কি করছি না?
কি বলেন? আমরা নবীজির অনুসারী হয়ে এই অমুসলিমদেরকে দাওয়াত দিচ্ছি।
দাওয়াত দিচ্ছি,
অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া শরঈ বিধান কি?
দাওয়াত দেওয়া শরঈ বিধান কি?
অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া শরঈ বিধান হলো ফরজে কেফায়া।
হলো ফরজে কিফায়া।
ফরজে কেফায়া আমরা আজকে তরক করছি, গুনাহ করছি, উপলব্ধিও আমাদের নেই।
তরক করছি, গুনাহ করছি, উপলব্ধিও আমাদের নেই।
সম্মানিত হাজরিন, এই যে অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরাও আল্লাহ পাকের বান্দা, এরাও আদমের সন্তান।
সম্মানিত হাজিরিন, এই যে অমুসলিম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ, আল্লাহ পাকের বান্দা, আদমের সন্তান, এই লোকগুলি মারা যাবে জাহান্নামে যাবে, শুরু আছে আমার জাহান্নামে চলে গেল, একদিন তাকে বাঁচাইলাম না, একদিন তার জন্য ফিকির করলাম না।
এই লোকগুলি মারা যাবে তো চিরস্থায়ী জাহান্নামে যাবে, যার শুরু আছে আর শেষ নাই। তা আমার ভাই চিরস্থায়ী জাহান্নামে চলে গেল, আমি তো একদিন তাকে বাঁচাইলাম না, একদিন তার জন্য ফিকির করলাম না। সম্মানিত হাজরিন, একটি প্রশ্ন, হুজুর আপনি যে অমুসলিমদেরকে দাওয়াত দিতে বললেন, আমরা তো মুসলমানই ঠিক নাই, আমরা মুসলমান তো হিন্দু মার্কা মুসলমান, আমরা মুসলমান তো খ্রিস্টান মার্কা মুসলমান।
সম্মানিত হাজিরিন, একটি প্রশ্ন, দাওয়াত দিতে বললেন, মুসলমানের ঠিক নাই, আমরা মুসলমান হিন্দু মার্কা মুসলমান, খ্রিস্টান মার্কা মুসলমান, আমরা যদি ঠিক হয়ে যাই, আমাদের আখলাক
আমরা যদি ঠিক হয়ে যাই, আমাদের আখলাক চরিত্র যদি সুন্দর করে ফেলি, তো আমাদের দেখা দেখেই তো অমুসলিমরা মুসলমান হয়ে যাবে।
আমাদের দেখা দেখি তো মুসলমান হয়ে যাবে।
যেমন সাহাবায়ে কেরামদেরকে দেখে, আমাদের পীর মাশায়েখদেরকে দেখে মানুষ মুসলমান হয়ে যেত।
সাহাবায়ে কেরামদেরকে দেখে, আমাদের পীর মাশায়েখদেরকে দেখে মানুষ মুসলমান হয়ে যেত।
আমাদের আখলাক যদি সুন্দর করি, তো আমাদের দেখা দেখেই অমুসলিমরা মুসলমান হয়ে যাবে।
আমাদের আখলাক যদি সুন্দর করি, আমাদের দেখা দেখি মুসলমান হয়ে যাবে।
এই জন্য আগে আমাদের ঠিক হতে হবে, তারপরে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে।
এই জন্য আগে হবে, তারপর অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে।
কি বলেন, ঠিক নেবে ঠিক?
বলেন ঠিক নেবে ঠিক?
যদি বলেন ঠিক নেবে ঠিক, আরো জোরে।
বলেন ঠিক নেবে ঠিক? আরো জোরে।
শতভাগ বেঠিক কথা এটা।
শতভাগ বেঠিক কথাই।
আপনারা যেটা ঠিক বলেছেন এই কথাটা শতভাগ বে ঠিক, সাথে একটা বয়াকার বে লাগাতে হবে।
আপনি যেটা ঠিক বলেছেন,
কেন বে লাগাতে হবে?
বেল লাগাতে হবে। কেন বেল লাগাতে হবে?
প্রত্যেক জুমায় আমাদের উস্তাদগণ আমাদের জুমার নামাজে খতিব সাহেবগণ একটা হাদিস শোনান, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
প্রত্যেক জুমায় নামাজে
সর্বোত্তম যুগ আমার যুগ, এরপরে যুগ, এরপরে যুগ। ইতিহাস যদি আমরা দেখি, দিন দিন মুসলমানদের অবস্থা আগের থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
আমরা যদি এই কথা মনে করি আগে আমি ঠিক হব তারপর তাদেরকে দাওয়াত দিব, কিয়ামত চলে আসবে, আমার আপনার ঠিক হওয়া হবে না, আর অমুসলিমদেরকেও দাওয়াত দেওয়া হবে না।
দাওয়াত দেওয়া হবে না।
এটা ঠিক। তাহলে কি করতে হবে? বলে আমার আপনার মেহনতের জন্য, আমার আপনার মেহনতের জন্য আল্লাহ রাস্তায় তবলিগে পাঠাইতে হবে সাধারণ মানুষকে।
তাহলে কি করতে হবে? আমার আপনার মেহনতের জন্য, আমার আপনার মেহনতের জন্য
আমার আপনার ইসলাহের জন্য হক্কানি পীর মাশায়েখদের কাছে পাঠাইতে হবে, ওলামায়ে কেরামের কাছে পাঠাইতে হবে, কওমি মাদ্রাসায় পাঠাইতে হবে, আর সাথে সাথে অমুসলিমদের ইমানের জন্য তাদেরকে দাওয়াত দিতে হবে।
হবে, তাদেরকে দাওয়াত দিতে হবে।
বলে কোনটা দরকার বলুন তো? চোখ দরকার না কান দরকার?
কোনটা দরকার? দরকার না কান দরকার?
নাক দরকার না মুখ দরকার?
দরকার না মুখ দরকার?
ঠিক অমুসলিমদের দাওয়াতও দেওয়া দরকার, মুসলমানদের ইসলাহ করারও দরকার। সম্মানিত হাজরিন, এটা ছিল আমাদের কাজ, এটা ছিল আমাদের মিশন।
সম্মানিত হাজিরিন, এটা ছিল আমাদের এটা ছিল আমাদের মিশন।
আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস।
আমাদেরকে পাঠিয়েছেন
নাস মানে মানুষ, হিন্দুরা মানুষ, খ্রিস্টানরা মানুষ, বৌদ্ধরা মানুষ।
হিন্দুরা মানুষ, খ্রিস্টানরা মানুষ,
আল্লাহ আমাদের মুসলমানদেরকে বলছেন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে এই মানুষের জন্য, হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য।
মুসলমানদেরকে বলছেন মানুষের জন্য, খ্রিস্টানদের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য
কি করবে তাদেরকে? তা'মুরুনা বিল মারুফ, এই তা'মুরুনা বিত তাওহীদ, একত্ববাদের দাওয়াত দিবে। আল্লাহ বলে বান্দাদেরকে আল্লাহর সাথে জুড়ে দিবে।
আল্লাহর সাথে জুড়ে দিবে।
এটা আমার কাজ ছিল, এটা আমার মিশন ছিল, এটা আমার ভিশন ছিল।
এটা আমার কাজ, এটা আমার এটা আমার মিশন ছিল।
এই কাজটাকে ভুলে যাওয়ার কারণে আজকে আমরা দায়ী জাতি ছিলাম, কিন্তু দাওয়াতকে ভুলে যাওয়ার কারণে আমরা মাদউতে পরিণত হয়েছি।
ভুলে যাওয়ার কারণে দায়ী যাচ্ছিলাম, ভুলে যাওয়ার কারণে পরিণত হয়েছি।
আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানানো হচ্ছে, আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে কাদিয়ানি বানানো হচ্ছে, আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে বাহাই বাহরাই বানানো হচ্ছে।
আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানানো হচ্ছে, আমাদেরকে দাওয়াত দিয়ে কাদিয়ানি বানানো হচ্ছে, আমাদেরকে দাওয়াত দিয়ে বাহারাই বানানো হচ্ছে।
আমি শুধু আমাদের সময় খুব অল্প, শুধু হিডিংগুলি শুনিয়ে দেওয়ার জন্য আপনাদের কিছু চিত্র দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশে মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে, খ্রিস্টান বানাইতেই পারে, আইনগত বৈধতা আছে।
আমাদের সময় শুনিয়ে দেওয়ার জন্য আপনাদের দেখানোর চেষ্টা করব। বাংলাদেশে মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে, খ্রিস্টান বানাইতে পারে, আইনগত বৈধতা আছে।
আমরা একজন অমুসলিমকে দাওয়াত দিয়ে মুসলমান বানাতে পারি, ওই বৈধতা আছে।
আমরা দাওয়াত দিয়ে মুসলমান বানাতে বৈধতা আছে।
বাংলাদেশ সংবিধানের 41-এর 1-এর কয়ের ধারা আছে, প্রত্যেক নাগরিক তার নিজ নিজ ধর্ম প্রচার করতে পারবে, প্রচারের অধিকার সবার আছে, কিন্তু ধোঁকাবাজি আর বাটপারির অধিকার নাই।
বাংলাদেশ সংবিধানের কয়েক ধারা আছে, নাগরিক তার প্রচার করতে পারবে, অধিকার সবার আছে, অধিকার নাই।
খ্রিস্টানরা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য ইসলামী পরিভাষা ব্যবহার করে, ইসলামী নাম ব্যবহার করে মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে।
খ্রিস্টানরা ধোঁকা দেওয়ার জন্য ভাষা ব্যবহার করে, ইসলামের নাম ব্যবহার করে মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে।
তারা আজকে পুরো বাংলাদেশে অনেক মুসলমান খ্রিস্টান।
পুরো বাংলাদেশে অনেক মুসলমান খ্রিস্টান।
আমি কয়েকটা আপনাদেরকে ফেরত বলছি।
আমি কয়েকটা আপনাদেরকে ফেরত বলছি,
আমরা গিয়েছিলাম কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা, আনন্দবাজার এলাকা, চর গোরকমন্ডল গ্রাম।
কুড়িগ্রাম আনন্দবাজার এলাকা, গ্রাম, একটা গ্রামে চারটা গির্জা, মুসলমানদের গ্রামে খ্রিস্টানদের গির্জা গড়ে উঠেছে।
একটা গ্রামে চারটা গির্জা, মুসলমানদের গ্রামে খ্রিস্টানদের গির্জা গড়ে উঠেছে। একটা গির্জার প্রধান আজগর আলী 7 বছর মসজিদের ইমাম ছিল, আজ অবধি সে খ্রিস্টান, এবং সে মসজিদ ইমাম থেকে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হয়ে আজ অবধি তার বাড়িতে গির্জা করে সে গির্জা প্রতিষ্ঠা করছে।
একটা গির্জার প্রধান 7 বছর মসজিদের ইমাম ছিল, আজ এবং সে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হয়ে আজ বাড়িতে গির্জা করে সে গির্জা প্রতিষ্ঠা করছে।
আমরা ঝিনাইদহে গিয়েছিলাম, গিয়ে দেখি মাওলানা আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ ওনার দাওয়াতে, ওখানে গিয়ে দেখি এক পীর সাহেব খ্রিস্টান, শাহ সমীরউদ্দিন চিশতি নিজামিয়া পীর ছিল, পীর থেকে খ্রিস্টান, খ্রিস্টান হয়ে মানুষকে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়।
ওখানে গিয়ে দেখি
মানিকগঞ্জে গিয়েছি, মানিকগঞ্জ জেলা সদর থানা সানবান্ডা ইউনিয়ন, এক গ্রামে 18 গুজরিত এলাকা, এক গ্রামে 18 পীর, একজন হলো খ্রিস্টান পীর।
হলো খ্রিস্টান পীর।
আপনাদের বরিশাল থেকে এক হাফেজ সাহেব, এই হাফেজ সাহেব, সে হাফেজ আমাদের দিনাজপুর বীরগঞ্জে সে গিয়ে খ্রিস্ট ধর্ম প্রচার করে।
আপনাদের থেকে এক হাফেজ, সে গিয়ে খ্রিস্ট ধর্ম প্রচার করে, তার বাড়ি
তার বাড়ি, হ্যাঁ, হাফেজ আল আমিন তার নাম, সে মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে, বাড়ি আপনাদের বরিশাল, এইখান থেকে গিয়ে সে খ্রিস্ট ধর্ম প্রচার করে আমাদের দিনাজপুরে।
এইখান থেকে গিয়ে সে খ্রিস্ট ধর্ম প্রচার করে আমাদের দিনাজপুরে।
সম্মানিত হাজরিন, তারা কিভাবে দাওয়াত দেয়, কোরআনের অপব্যাখ্যা করে দাওয়াত দেয়।
কিভাবে দাওয়াত দেয়, অপেক্ষা করে দাওয়াত দেয়।
আমি নমুনা হিসেবে কয়েকটা বই আপনাদের দেখাবো।
নমুনা হিসেবে কয়েকটা বই
বইগুলি দেখতে মনে হয় ইসলামিক বই, আসলে বইগুলি খ্রিস্টানদের বই।
ইসলামিক বই,
বইটার নাম হলো আন নূরুল কোরআন, কোরআনের আলো।
বইটার নাম নুরুল কোরআন, কোরআনের আলো।
এই বই দেখলে কেউ বলবে এটা কোনো খ্রিস্টানদের বই?
খ্রিস্টানদের বই,
কি মনে হয়? মনে হয় মুসলমানদের বই। আসলে বইটা কাদের?
মুসলমানদের বই। আসলে বইটা কাদের?
খ্রিস্টানদের।
খ্রিস্টানদের।
বইয়ের নাম হলো আত-তরিক ইলাল জান্নাহ বিনুরিল কোরআন, কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ।
বইয়ের নাম হলো বেহেশতে যাওয়ার পথ।
প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় কোরআনের আয়াত।
প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় কোরআনের আয়াত।
এই কিতাবটা কেউ দেখলে সাধারণ মুসলমান বুঝবে যে এটা খ্রিস্টানদের বই, এটা ধোঁকা।
সাধারণ মুসলমান এটা খ্রিস্টানদের বই,
আসলে বইটা খ্রিস্টানদের, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য।
আসলে বইটা খ্রিস্টানদের, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য।
বইয়ের নাম আল্লাহর বান্দা, দেখলে মনে হয় মুসলমানদের, আসলে খ্রিস্টানদের।
আল্লাহর বান্দা, দেখলে মনে হয় মুসলমানদের, আসলে খ্রিস্টানদের।
তাওরাত ইনজিলের অবান্তরতা ক্রোশ কোরআনের আয়াত দিয়ে, ইসলামিক ক্যালিগ্রাফি দিয়ে।
কোরআনের আয়াত দিয়ে, ইসলামিক ক্যালিগ্রাফি দিয়ে।
বইয়ের নাম তরিকায়ে হক, মানে হক তরিকা।
হক তরিকা।
বইয়ের নাম আত-তরিক তরিকুল জান্নাতি লিল মুজনিবিন, গুনাহগারদের জন্য বেহেশতে যাওয়ার পথ। বইটা দেখলে হয় মনে হয় মুসলমানদের কিতাব, আসলে কাদের?
মুসলমানদের আসলে কাদের?
ইমামদের জন্য কিতাবুল মুকাদ্দাসের প্রশিক্ষণ।
কিতাবুল মুকাদ্দাসের প্রশিক্ষণ।
কিতাবুল মুকাদ্দাস কি?
কিতাবুল মুকাদ্দাস বাইবেলটাই মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস।
এই বাইবেলটাই মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস। ইসাই জামাত গঠন ইমামের দায়িত্ব।
সেই জামাত গঠন ইমামের দায়িত্ব।
দেখলে মনে হয় মুসলমানের বই, আসলে খ্রিস্টান।
দেখলে মনে হয় মুসলমানের বই, আরো অনেক বই আছে, সময় সংক্ষিপ্ত করে বাকিগুলো দেখালাম না।
আরো অনেক বই আছে, সময় সংক্ষিপ্ত করে বাকিগুলো দেখালাম না। সর্বশেষ আপনাদের এখানে হাফেজ কে কে আছে একটু হাত তুলবেন।
সর্বশেষ
হাফেজ কারা? হাফেজ, মাশাআল্লাহ, অনেক হাফেজ এখানে আছে।
হাফেজ কার হাফেজ, মাশাআল্লাহ, অনেক হাফেজ।
আচ্ছা, আমি কয়েকটা সূরার নাম বলবো, আপনারা পাড়ার নাম বলবেন, দেখি ইয়াদ আসে না নাই।
একটা সূরার নাম বলবো, আপনারা পাড়ার নাম বলবেন, দেখি ইয়াদ আছে না নাই, তারা কোরআন কি পড়ান না বোঝা যাবে।
তারাবি পড়ান কি পড়ান না বোঝা যাবে। বলেন তো, সূরাতুল হায়াত কোন নাম্বার পারা আর কত নম্বর সূরা?
বলেন তো, সূরাতুল হায়াত কত নম্বর সূরা?
সূরাতুল কিতাব, সূরাতুল আফদাল, সূরাতুল আরাজ, সূরাতুল দুআ, সূরাতুল মুসলিমুন, সূরাতুত তাসাজ্জুদ, সূরাতুল ওয়াসায়া, সূরাতুল ঈমান।
সূরাতুল কিতাব, সূরাতুল আফদাল, সূরাতুল আরাজ, সূরাতুল দুআ, সূরাতুল মুসলিমুন, সূরাতুত তাহাজ্জুদ, সূরাতুল ওয়াসায়া, সূরাতুল ঈমান।
কেমন হাফেজ আপনারা, এটা বলতে পারেন না?
কেমন হাফেজ আপনারা? এটা বলতে পারেন আপনার তো শুধু হাফেজ, দিক দিয়ে গাইরে হাফেজ।
আপনার তো শুধু হাফেজ, আমার ডিগ্রি একটা বেশি আছে, গাইরে হাফেজ। এই জন্য আমি বলতে পারি, মূলত খ্রিস্টানরা এই ধরনের নাম দিয়ে তারা কোরআন শরীফ বানিয়েছে।
এই জন্য আমি বলতে পারি, খ্রিস্টানরা নাম দিয়ে তারা কোরআন শরীফ বানিয়েছে।
আমি শুধু সূরা মুসলিমুনটা পড়ে শোনাই।
সূরা মুসলিমুনটা পড়ে শোনাই।
আলিফ লাম সূরাতুল মুসলিমুন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছু নাই, যেহেতু শয়তানের লেখা, শয়তানের ধান্দাবাজি, তোর নামটা কেমনে দেয়?
আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছু নাই, তোমার নামটা কেমনে দেয়?
আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছু নাই, শুধু লেখা সূরাতুল মুসলিমুন, আলিফ লাম সাদ মিম, কুল ইয়া আইয়ুহাল মুসলিমুন ইন্নাকুম লাফি দালালিন বাঈদ।
সূরাতুল মুসলিমুন, আলিফ লাম সাদ মিম, ইয়া আইয়ুহাল মুসলিমুন ইন্নাকুম লাফি দালালিন বাঈদ।
তোমরা সুস্পষ্ট গুমরাহের মধ্যে আছো।
গুমরাহের মধ্যে আছে।
ওদের কিছু বিভ্রান্ত করে দেখাই। ওরা সাধারণ মুসলমানদেরকে বাইবেল, একজন সাধারণ মুসলমানকে যদি বাইবেলের কথা বলি তাহলে তার বাইবেলটা তারা গ্রহণ করবে না, বলবে না বাইবেল খ্রিস্টানদের বই।
বিভ্রান্ত করে তারা সাধারণ মুসলমানদেরকে, সাধারণ মুসলমানকে বাইবেলের কথা বলি বাইবেলটা তারা গ্রহণ করবে না, বাইবেল খ্রিস্টানদের বই, মুসলমানদেরকে
কিন্তু মুসলমানদেরকে ইসলামী নামে কোনো বইয়ের কথা বললে সেটা তারা নেবে। এই জন্য পুরা বাইবেলটাকে মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস।
সেটা তারা নেবে। পুরো বাইবেলটাকে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস।
কত সুন্দর নাম।
কত সুন্দর নাম।
আসলে এটা কিতাবুল মুকাদ্দাস বলতে শুধু বাইবেলটাই, শুধু ইসলামী পরিভাষা ব্যবহার করে শুধু মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস।
আসলে কিতাবুল মুকাদ্দাস শুধু বাইবেলটাই ব্যবহার করে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস।
লেখা আছে a translation of the Holy Bible, এটা বাইবেলের একটা অনুবাদ।
বাইবেলের একটা অনুবাদ।
এই বাইবেলের অনুবাদ আমাদের মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য তারা কোরআনের অপব্যাখ্যা করে তারা দাওয়াত দেয়।
এই বাইবেলের অনুবাদ আমাদের মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা কোরআনের অপব্যাখ্যা করে তারা দাওয়াত দেয়।
এই বইগুলিতে কি আছে? এই বইগুলিতে তারা আছে, তারা বলে যে আমি আমার সেই উত্তরের সময় হবে না, শুধু জানানোর জন্য যাতে আমরা অবগত হইতে পারি, শুধু প্রশ্নগুলি তাদের বলে দিই।
বইগুলোতে কি আছে? তারা বলে সময় হবে না, জানানোর জন্য যাতে আমরা অবগত হইতে পারি, প্রশ্নগুলি তাদের বলে দিই।
তারা বলে আমাদেরকে তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করতে হবে।
তারা বলে আমাদের প্রতিষ্ঠা করতে হবে।
বলে কেন? আল্লাহ বলছেন কুল ইয়া আহলাল কিতাব লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাত ওয়াল ইনজিল।
আল্লাহ বলছেন,
যতক্ষণ পর্যন্ত তাওরাত ইনজিল প্রতিষ্ঠিত না করবে ততক্ষণ পর্যন্ত তোমার কোনো ভিত্তি নেই।
যতক্ষণ পর্যন্ত তাওরাত প্রতিষ্ঠিত না করবে ততক্ষণ পর্যন্ত তোমার কোনো ভিত্তি নেই।
আল্লাহ পাক তাওরাত ইনজিল কায়েম করতে বলছেন, যেমন নামাজ কায়েম করতে বলছেন।
আল্লাহ পাক তাওরাত কায়েম করতে বলছেন, যেমন নামাজ কায়েম করতে বলছেন।
যদি বলি এটা বাতিল হয়ে গিয়েছে বা মানসুখ হয়ে গিয়েছে, বলে এটা তো আল্লাহর কালাম।
এটা তো আল্লাহর কালাম।
আর আল্লাহ বলছেন লা তাবদীল আলি কালিমাতিল্লাহ ওয়ালা মুবাদ্দিল আলি কালিমাতি, বলে নাউজুবিল্লাহ।
আল্লাহ বলছেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতি, বলে নাউজুবিল্লাহ।
বলে এই কোরআন তো আমাদের জন্য না।
বলে এই কোরআন তো আমাদের কেন?
কেন আল্লাহ বলছেন ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যা লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। এটা আরবি ভাষায় আরবদের জন্য, মক্কা এবং তার আশপাশের লোকের জন্য।
এটা আরবি ভাষায় আরবদের জন্য,
আমরা আরব না, আমাদের ভাষা আরবি না, আমরা মক্কার লোক নই, মক্কার আশপাশের লোক না, অতএব এই কোরআন আমাদের জন্য না।
আমাদের ভাষা আরবি না,
বলে নাউজুবিল্লাহ।
আমাদের জন্য না, বলে নাউজুবিল্লাহ।
বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করতে পারবেন না কেন? আল্লাহ বলছেন ওয়াস্তাগফির লিযামবিক, আপনার গুনার জন্য আপনি ক্ষমা চান। যিনি নিজেই গুনাহগার আরেকজন সুপারিশ করবে কিভাবে? বলে নাউজুবিল্লাহ।
কীভাবে? বলে নাউজুবিল্লাহ।
বলেন এই সমস্ত প্রশ্নের উত্তর সাধারণ পাবলিক দিতে পারবে?
বলেন এই সমস্ত প্রশ্নের উত্তর সাধারণ পাবলিক দিতে পারবে?
একজন আলেমকেও তো পূর্ব প্রস্তুতি না থাকলে তাৎক্ষণিক উত্তর দেওয়া মুশকিল হয়ে যায়।
একজন আলেম তাৎক্ষণিক উত্তর দেওয়া মুশকিল হয়ে যায়।
এইভাবে বিভ্রান্ত করে তারা দাওয়াত দেয়।
এইভাবে।